বন্ধুগণ, আবারও আরও একটি WBGDRB-র আপডেট নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে করতে চাই একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমাদের চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে রাখবেন, কারণ এই ধরনের পরবর্তী ভিডিওগুলো এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির খবরাখবর এবং বিভিন্ন এডুকেশন রিলেটেড ভিডিওগুলো সবার আগে পেতে। তো চলুন আজকের ভিডিও শুরু করব। তো আপনারা official notification প্রথমেই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমরা দেখে নেব যে এটা কোন ডিপার্টমেন্ট থেকে এই আপডেটটি দেওয়া হয়েছে। তো সবার প্রথমে দেখুন বলা রয়েছে Government of West Bengal Technical Education Training and Skill Development Department, কারিগরি ভবন, থার্ড ফ্লোর, প্লট নাম্বার এত এত, action area 3, New Town, Rajarhat, Kolkata 700160। তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে মেমো নাম্বার, তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তি প্রকাশের ডেট 20 মার্চ 2019 তারিখ। তো এখানে দেখুন বলা হয়েছে subjective medical examination for the selected candidate for the post of Group D in Technical Education Training and Skill Development Department, Government of West Bengal. তার মানে আপনারা বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গের যে Education Training and Skill Development Department রয়েছে সেই ডিপার্টমেন্টের তরফে এই যে সংশ্লিষ্ট প্রার্থীদের তালিকা আজকে দেওয়া হয়েছে তাদেরকে কিন্তু মেডিকেল এক্সামিনেশনের জন্য বলা হচ্ছে। তো দেখুন এখানে কি বলা হয়েছে, undersigned is direct to state that 10 candidates inter alia noted in the list enclosed have been selected for appointment to the temporary post of Group D in the Technical Education Training and Skill Development Department, Government of West Bengal on the basis of the result of the West Bengal Group D recruitment examination 2017। আপনারা বুঝতেই পারছেন যে এখানে আজকে 10 জন প্রার্থীর তালিকা দেওয়া হয়েছে, যেই প্রার্থীরা Technical Education Training and Skill Development ডিপার্টমেন্টের নিয়োগের জন্য সিলেক্টেড হয়েছেন এবং তাদের এই নিয়োগ কিন্তু টেম্পোরারি বেসিস হচ্ছে। চলুন আমরা দেখে নেব যে এর ডেট এবং টাইম কবে কি থাকছে। তো এখানে দেখুন বলাই রয়েছে the date and time of the medical examination may be please communicate to the candidates directly under
Intimation to this department.
তার মানে এটাই বলা হয়েছে যে এই সংশ্লিষ্ট যে প্রার্থীরা রয়েছে যাদের তালিকা আজকে দেওয়া হয়েছে তাদেরকে ডেট এবং টাইম সেটা কিন্তু এই সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্টের তরফ থেকে ডাইরেক্টলিভাবে জানিয়ে দেওয়া হবে। তো চলুন আমরা দেখে নিচ্ছি যে আপনারা মেডিকেল এক্সামিনেশনের জন্য কোথায় যাবেন। এখানে দেখুন আরও একটি কথা পরিষ্কারভাবে বলা হয়েছে, for appointment to the post of Group D through West Bengal Group D recruitment examination 2017 for Technical Education Training and Skill Development Department and whose police verification have been completed is hereby informed that correspondence towards sending names of medical examination to the Deputy Director of Health Service, West Bengal, Swasthya Bhavan, 2nd floor, B Wing, Sector V, Bidhannagar, Kolkata 700091। তো আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের যাদের পুলিশ ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে তাদেরকেই কিন্তু এই মেডিকেল এক্সামিনেশনের জন্য বলা হচ্ছে।
তো মেডিকেল এক্সামিনেশনের জন্য আপনারা কোথায় যাবেন? তো দেখুন, এখানে আরও একটি কথা বলা হয়েছে, আপনাদেরকে কিন্তু সেম একটি ফর্ম ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করে কালেক্ট করে এবং কাগজপত্র নিয়ে আপনাদের যোগাযোগ করতে হবে সেই ঠিকানায় Deputy Director of Health Service MERT, Director of Health Service, West Bengal Swasthya Bhavan, second floor, B wing, sector V, Bidhannagar, Kolkata 7,00,091। এই ঠিকানায় কিন্তু আপনারা মেডিকেল এক্সামিনেশনের জন্য যাবেন। তো চলুন আজকের যে এই প্রার্থী তালিকা, 10 জন প্রার্থীর তালিকা, সেটা আমরা দেখে নিচ্ছি। তো আপনারা কিন্তু ইতিমধ্যেই আমার স্ক্রিনে সেই প্রার্থীদের তালিকাটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে সেই সংশ্লিষ্ট 10 জন প্রার্থীর তালিকা। তো আপনারা ভিডিওটি পোস্ট করে পড়ে নেবেন, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সেই প্রার্থীর তালিকাটি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখতে সুযোগ করে দেবেন।
তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।